তো এখানে কাঁথা স্টিচ পাওয়া যায়, এখানে প্রচুর কাঁথা স্টিচের কাপড় আছে, যেগুলো
না না, এইগুলো একটু তোমার
এটাও ভালো লাগছে।
আর একটা দেখ, হ্যাঁ একশো একশো একই দাম, একশো।
এগুলো হাত দেওয়াগুলো সব একশো, এটা মানে সেই জলের দামে ফলের রস দিচ্ছি। Hello, good evening. তো আজকে যাচ্ছি এক জায়গায়, তো সেখানে আপনাদের নিয়ে যাব। আর আজকে মেনলি বলতে পারেন আমি একাই ব্লগটাকে কন্টিনিউ করবো, আজকে সঙ্গীতা নেই। আর এই যে দুজন বসে আছে মহারথী, যারা সাজগোজ করছে, সুমন আর সপ্তপর্ণা। আপনারা হয়তো জানেন যে সপ্তপর্ণা এখান থেকে চলে গেছে, মানে ভিডিওতে এখন আসে না, কিন্তু ও এসেছে আবার শান্তিনিকেতনে। তাই ওরই কিছু শপিং করার আছে, যেখানে আমরা খুব এখানে শপিং করতাম সেরকম একটা জায়গায়। আর আপনারা তো জানেন যে আমাদের চ্যানেলটা মেনলি শপিং রিলেটেডই ভিডিও বেশি আসে, তো ভাবলাম যে আজকে যখন যাচ্ছি সেই দোকানটায়, কেউ থাক না থাক, অন্ততপক্ষে আমি জিনিসগুলো আপনাদের দেখিয়ে দিই। তো আজকে যাব একটা দোকানে যেখান থেকে আমরা জিনিস কেনাকাটা করি, তার ভিডিও, এবং খুব কম দামে সেখানে জিনিস পাওয়া যায়, মেয়েদের জিনিসপত্র বেশিরভাগই, আর ছেলেদের জন্য পাঞ্জাবিও পাওয়া যায়। এবার কোনটা কি দেখবো, যতটা আমরা দেখবো ততটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আজকে দেখা যাক যে ওখানে গিয়ে কী কী দেখাতে পারি। তো আমরা বেরিয়েছি, সেদিন আজ আছে মহরম আছে, আর এখানে বোলপুরের রাস্তায় একটা র্যালি বেরিয়েছে। তো আমরা যেখানে যাচ্ছি, এই যে পোস্টারটা দেখালাম, ইউনিক জুয়েলারি, ওর যেটা দোকান আছে বা সেটার নাম হচ্ছে ইউনিক জুয়েলারি রিউ। তো ওর বাড়ি যাব, ওর বাড়িতেই দোকান ওর। আর এখানের সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এই চলেই এসছি আমরা। ওর লোকেশনটা বলে দিই, নিচু বাঁধগড়া কালী মন্দিরের কাছে ওর লোকেশন। তো ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা যদি বুঝতে না পারো ওকে ফোন করলেই ও গাইড করে দেয়। আর আমরা যতবার এসেছি ও ফোনে গাইড করে দিয়েছে, সেভাবে এসেছি, এখন চিনে গেছি। তো যাবো ওর বাড়ি।
তুই দুটো নিবি? হ্যাঁ, বোনের জন্য আর তোর জন্য। হ্যাঁ, হ্যাঁ, এটা ভালো লাগছে দেখতে।
এগুলো ফর্টি সাইজ।
হুম,
হ্যাঁ,
কত করে এগুলো রিউ?
দুশো আশি করে।
সবাই পর্ণা পর্ণা করে এ হয়ে যাচ্ছে যে পর্ণা কোথায় গেল, এই যে পর্ণা।
পর্ণা চলে এসেছে আবার। নশো টাকা করে দশ টাকা করবে না।
এটা দেখা গায়ে।
এই একটা কালার, এগুলো ফর্টি টু।
হ্যাঁ, বলেছে নশো টাকা দেখাচ্ছে।
এই দেখ,
নশো টাকা, নশো দশ টাকা।
এইটা দেখ,
এইটা দেখতে পারি, এটা কত সাইজ?
এটা সুন্দর লাগছে।
Forty two.
Forty two. যেটা বড় হবে সেটা আমাকে নিতে হবে স্টিচ করে,
এটা মনে হয় তোর আগেরটার আগের দিন নশো টাকা হয়েছিল, সেটা
ও
আচ্ছা,
দেখেছিস
আর যেটা ছোট একটু সেটা
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এসে
তাহলে?
ওইটা তো দেখছি,
এটা সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, আগেরটাতে
তোমাকে ওইটা তো ব্যাক করতে টাটা টাটা, ফিরে আসছি।
লেন্থটাও বেশ ভালো। এগুলো নুডলস কুর্তি, যেগুলো আমাদের চার পাঁচটা করে নেওয়া হয়ে গেছে সবাই মিলে একবার করে।
বলছি এটা দুবার ছবি পাঠিয়েছি,
আর কি আছে ইন্ডিগোর ওপরে? এটা
দুশো কুড়ি।
ওটা কি দুটো নেবে না একটাই নেবে গো?
ঠিক আছে, দেখো মানাবে তো। লেন্থটা একটু ছোট লাগছে না এটা?
ভালো লাগছে না? তুই অনেক উঁচু করে ধরেছিস, আর নিচে হবে নামবে।
আরো নিচে।
হ্যাঁ এতটা আসবে।
আমি কি এটা লং সাইজ নিয়ে ভুল করবো?
এবার
আরে আমি তোমার কাছ থেকে জিনিস নিয়ে যাওয়ার পর যেগুলো পরে স্ট্যাটাসে দিই, সেখান থেকে আমার বাড়ি সাঁইথিয়াতে, সাঁইথিয়া থেকে যে বান্ধবীগুলো আছে, এইটা কোথায় থেকে নিয়েছিস, তারপর দাম জিজ্ঞেস করে।
হ্যাঁ
আর যখন দামটা বলি তখন বলে এত কম দামে শাড়িটা পেলি কোথায় থেকে এনে দিস। আর আমি এই বয়ে নিয়ে গিয়ে বয়ে নিয়ে গিয়ে পরেশান হয়ে গেছি।
পরেশান হয়ে গেছে নয়?
হ্যাঁ, তো ইন্ডিগো শাড়ি নিয়েছি একটা, ইন্ডিগো শাড়িটা পরে এখনো ফটো দেওয়া হয়নি, ফটো দেবো, তারপর তোমার চার পাঁচটা অর্ডার আসবে, পাক্কা আসবে, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম।
আর আজকে একবার দেখাবো, সপ্তপর্ণা দেখবে তো কালেকশন একবার দেখাবো, এখান থেকেও তোমার চলে আসবে অর্ডার।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, কালেকশন নিয়ে কোনো অসুবিধা নেই, দেখিয়ে দিচ্ছি দেখো।
হ্যাঁ, তো এখানে কাঁথা স্টিচ পাওয়া যায়, এখানে প্রচুর কাঁথা স্টিচের কাপড় আছে যেগুলোর কালেকশন আছে। আর রিউয়ের ফেসবুকে পেজ আছে কি unique jewellery by Riu, Riu Garai.
unique jewellery by
তো এই পেজে গেলে প্রত্যেকটা লাইভ এগুলো খুলে খুলে রিউ দেখায়, এখানে লাইভ দেখতে পাবে। আর এগুলোর দাম খুবই কম। এগুলো কত দাম আছে? এইগুলো সাড়ে পাঁচশো সাড়ে সাতশো এরকম দাম আছে।
সাড়ে পাঁচশো, সাড়ে সাতশো।
আর এখানে আছে এই যে যে শান্তিনিকেতন স্পেশাল শাড়ি, এগুলো শান্তিনিকেতনে মনে হয় এত ভালো ভালো পাওয়া যায়। এখানে খাদি কাপড়ের আছে, তারপর লেখা প্রিন্টের যে শাড়িগুলো হয়, আরও এখানে অনেক অনেক শাড়ি আছে, ঠিক আছে।
পরের বারে যখন আসবো তখন নিচে যাবো।
আচ্ছা, তোমার নিচে গোডাউন আছে?
নিচে
আচ্ছা, আর এই যে এখানে হচ্ছে কুর্তির হিউজ কালেকশন, মানে শান্তিনিকেতন স্পেশাল কালেকশন কুর্তির, সেটা এখানে পাওয়া যায়। এখানে এগুলো ওয়ান পিস আছে, যেগুলো আমরা খুলে খুলে এখনই সপ্তপর্ণাকে দেখানো হলো, সপ্তপর্ণা নিল, এগুলো হয়তো বড় সাইজের। আর এখানে এগুলো সব কুর্তি, এখানে সব কুর্তি আছে, প্রত্যেকটা প্রিন্টেড কুর্তি, এখানে সব কটনের কুর্তি যেগুলো হয়। আর এখানেও অনেক আছে। রিউয়ের কাছে খুব ফেমাস হয়েছে এখন, সেটা হচ্ছে নুডলস কুর্তি, সেগুলো সব মানে প্রত্যেকটাই প্রিন্ট এত সুন্দর সুন্দর।
সব সময় নাকি? হ্যাঁ
হ্যাঁ, আর এই যে আমাদের সুন্দরী, ও সবাইকে সুন্দরী বলে।
হ্যাঁ নিয়ে গিয়েছে, মনে হয় যে আসেনি তো।
আর এই যে ইন্ডিগো শাড়ি, যেগুলো মানে এত এত সফট এই শাড়িগুলো, সব কটনের, আর মানে সত্যি ভীষণ সফট।
ইন্ডিগো আজরাক মিক্স। হ্যাঁ
এই কালো শাড়িটা খোল একবার, ওয়াও,
সামলানো খুব কষ্টকর আমার জন্য।
সামলানো খুব কষ্টকর।
ওয়াও,
ওয়াও, সেরা সেরা। এ ব্লাউজের পিস আছে একটাতে, এটা শুধু
হুম, ব্লাউজ পিস আছে এগুলো।
এটা ব্লাউজের
এটা শুধু কালো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ব্লুটার দেখলাম তোমার ইয়ে কি নাম, একটু প্রিন্টেড, সাদা প্রিন্টের উপরে আছে।
হ্যাঁ ওটা শুধু ব্ল্যাক। হ্যাঁ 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 ব্লাউজ পিসটা একই দাম,
হ্যাঁ কত একই
কত এটা?
বলো বলো দামটা বলে দাও,
সাড়ে আটশো। পিওর অরিজিনাল ইন্ডিগো, কোনো মিক্স ম্যাচ নাই।
বুঝতে পারছি।
শ্রাবণী দিয়ে নিয়েছে, শ্রাবণী দিয়ে ভালো করেই জানে কাপড়ের কোয়ালিটিটা কীরকম।
আমি পরবো তারপরে ফটো দেবো। কালো শাড়িতে ঘর ভরে যাচ্ছে ও।
হ্যাঁ
আর তারা দুটো প্রিন্ট আছে,
মানে একটু সরাতে বললে।
এই যে একটা প্রিন্ট, ভালো লাগছে আমাকে সুমনা।
হুম,
সুন্দর লাগছে।
এটা ভালো লাগছে।
আর এগুলো কি কালারফুল? এগুলো আজ রাখে।
এগুলো সব ওটা আজ রাখে। হুম হুম,
এটা কি দাম আছে? একই দাম?
ওই একই দাম।
এটা নতুন বউ, নতুন বউ শাড়ি,
হ্যাঁ
রেড কালার নাকি?
রেড কালারের।
হ্যাঁ,
দেখো যে এটা একবার গায়ে লাগা।
হ্যালো,
এটা ব্লু কিন্তু একটু অন্য রকমের ব্লু এটা।
ইন্ডিগো,
অন্যরকম।
ইন্ডিগো গুলো
ওই ওই প্রিন্টটা নিতে পারিস, ওইটা ওই প্রিন্টটা আমি
ওইটা ওইটা ওটা গায়ে
ওইটা খুব ভালো
নিয়েছি, ওই
দিলে না
লাগছে দেখো,
প্রিন্টটা।
ওটা সুন্দর লাগবে।
হ্যাঁ,
ওই প্রিন্টটা দেখতে খুব ভালো লাগছে।
বেশ, তুমি আসো অনলাইনে আসো।
এই এইটা তো এই প্রিন্টটাই তো আমি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই প্রিন্ট
এগুলো হচ্ছে কটনের নাইটি, এগুলো প্রিন্ট আছে, সেলফ প্রিন্টের মধ্যে আছে। আর প্রিন্টটা দেখাই, বেশ সুন্দর প্রিন্টটা। সুমনা কাকিমার জন্য নাইটি দেখছে। এই এই নাইটিগুলো কটনের, আর এগুলো দেড়শো টাকা করে। সব দেড়শো রিউ?
ওইটা ড্রেস, আর বাকিগুলো একশো ষাট,
আচ্ছা, এগুলো একশো ষাট। বাকি আরো অনেক প্রিন্ট আছে, এ আছে
একশো ষাট, একশো আশি।
একশো ষাট, একশো আশি এরকম দাম। এটা এটা কিন্তু খুব নরম কাপড়টা, ঘরে রাফ ইউজের জন্য খুব ভালো হবে।
আচ্ছা বেশ,
যাও, দুটো নিয়ে চলে যায়।
চল্লিশ বিয়াল্লিশটা দাও তো।
দুটো নিয়ে নে তাহলে।
ঠিক আছে।
এই কালারটাও ভালো লাগছে, আর এটা এটা নিন, নাহলে সবুজটা, সবুজটা দেখ,
ওইটা সবুজ না,
চল্লিশ বিয়াল্লিশ।
কেন দুটো এটা এ হচ্ছে তো খয়, আর ভালো লাগে কাকিমাকে পরে।
মায়ের, হ্যাঁ মায়ের সবুজ কালারটা আমার খুব পছন্দের।
দেখো চল্লিশটা না বিয়াল্লিশটা,
আরে এটা নে, এটাই ভালো লাগছে।
ঠিক আছে।
চল্লিশ না বিয়াল্লিশ।
আমার
একসঙ্গে পরবো, তুই যখন আবার আসবি নিয়ে আসবি।
হ্যাঁ, কতগুলো এরকম জিনিস
বেশ,
আমার একটা ইন্ডিগো
আগে
কেনা আছে।
আছে।
বলতাম কি একসঙ্গে কিনবো, দিয়ে বলতাম যে একসঙ্গে পরে বেরোবো। এখন বলতো তুই আসবি তখন, এবার আসবে কিনা ঠিক নেই না, ও চলে গেছে এখান থেকে।
না না, ইয়ে কি বলে, একসাথে পরবো বলে কতগুলো জিনিস কেনা আছে এরকম,
কিন্তু একটাও একসঙ্গে
নাইটি
একটাও একসাথে পরা
পরা হয়নি। আমরা অনেক কিছু
কলমকারির উপরে কিছু ছিল,
হয়নি।
একসঙ্গে কিনেছি, কিন্তু আলাদা আলাদাই পরা হয়েছে।
বলছি নাইটি কলমকারি এর উপর।
করো।
এই যে এগুলো একশো টাকা করে টপ,
অনলি ওয়ান হান্ড্রেড নয় গো, শর্ট টপ।
একদম অনলি ওয়ান হান্ড্রেড, একদম মাখনের মতো নরম,
এখন হ্যাঁ, দামে কম কিন্তু গুণে ভালো।
দামে কম মানে মানে ভালো।
হ্যাঁ
এইটাও আবার, এটা আবার ইয়ে আছে। এগুলো কত করে? এগুলো হাত দেওয়া গুলো সব একশো?
হ্যাঁ, একশো একশো একই দাম, একশো।
এটা মানে সেই জলের দামে ফলের রস দিচ্ছি।
হুম, একশো টাকায় শর্ট টপ, চারশো পঞ্চাশ টাকায় চার পিস কম্বো অফার কুর্তি, চার পিস, যেটা সিজন মানে সব সিজনেই থাকে।
চার পিস। হ্যাঁ, আর প্রিন্ট গুলো সব, মানে এখানে যে প্রিন্ট গুলো আছে প্রত্যেকটা প্রিন্টই একটু জুম করে দাও তুমি, তাহলে বুঝতে পারবে।
চারশো পঞ্চাশ। হ্যাঁ,
এই যে এখানে এই এইগুলোরই কালেকশন এত এত প্রিন্ট আছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্টের, হালকা কালার, ডিপ কালার সব আছে, সাইজও সব রকমের পাওয়া যায়, একদম ফিফটি, চল্লিশ থেকে আটচল্লিশ।
আলাদা আলাদা প্রিন্ট। হ্যাঁ, চল্লিশ থেকে আটচল্লিশ, চল্লিশ থেকে আটচল্লিশ শর্ট টপের।
হ্যাঁ
আর কুর্তিও চল্লিশ থেকে আটচল্লিশ, চারশো পঞ্চাশ টাকা কম্বো, একশো তিরিশ টাকা সিঙ্গেল পিস।
হ্যাঁ
পঞ্চাশ বাহান্ন কুর্তিও পাওয়া যায়।
ঠিক আছে, আমি ভাবছি এটা নিয়ে নিই।
নিয়ে নাও।
আমি ভাবছি এটা নিয়ে
এগুলো হচ্ছে বোট নেক ব্লাউজ, সব শান্তিনিকেতন প্রিন্ট। এখানে সব বেশিরভাগই আমাদের যে শান্তিনিকেতন স্পেশাল যেগুলো পাওয়া যায়, সোনাঝুরি হাটে পাওয়া যায়, ফার্স্ট গেটের মার্কেটে পাওয়া যায়, কিন্তু ওগুলোতে একটু দাম বেশি, আর রিউয়ের কাছে সত্যি কিন্তু কম দাম।
এটা সামনে
এ কত করে গো? একশো কুড়ি টাকার। প্রচুর প্রিন্ট, প্রচুর প্রিন্ট নামিয়ে দিয়েছে।
এটা
সাইজ কত থেকে কত এগুলো? থার্টি টু থেকে চল্লিশ অবধি।
চল্লিশ।
আর ওর কাছে প্রত্যেকটা জিনিস, এগুলো সব অনলাইন বুকিং করা যায়, প্রত্যেকটা জিনিস অনলাইন বুকিং করা যায়।
দেখো পার্সেল হয়, দেখিয়ে দাও।
হ্যাঁ, এই যে এই যে এই যে পার্সেল যায়, ওর বেশিরভাগ অনলাইনেই যায়। হ্যাঁ, এখানে মানে এসে কম। আর এই যে এত এত কালেকশন, আর সব লাইভে দেখানো হয়। নে প্রিন্টগুলো খোল একবার দেখি কোনটা দেখছিস। তো এরকমই তো নিয়েছিস আগের বারে।
এই দেখো এটা একটা এটা সেই ছোট চল্লিশ সাইজের সাইজটা একটু বড়।
এগুলো সব একশো কুড়ি। হুম
এটা <clears throat>
সাদা colour
প্রচুর কালার, প্রচুর
হুম অনেক কালার আছে,
এটা দেখো, মানে একই
ডিজাইন রয়েছে, প্রচুর, এক ধরনের কালার হ্যাঁ, প্রিন্ট আলাদা।
প্রিন্ট অনেক, মানে কালারগুলো একই টাইপের কিন্তু প্রিন্ট অনেক আলাদা আলাদা।
কোনটা ভালো লাগছে?
কোনটা বলো তো?
এই সেকেন্ডে, তারপরেরটা, তার
ওইটা
এই একটা কালার, এই একটা কালার,
নিচে, নিচের তাকে, হ্যাঁ ওই উপরে যেটাতে হাত দিলে ওটাই। কুর্তি, কুর্তি।
ওইটা, হ্যাঁ ওইটা ভালো লাগছিল দেখতে।
ওই উপরে কুর্তি যেটা, এটা
এটা
না তার তার আগে যেটা ধরেছিল ওইটা।
এটা
হ্যাঁ
থ্রি কোয়ার্টার হবে। হুম
বেশ, আমাকে এই এই কটা কালার দেখাও।
এই কুর্তিগুলো এটা ওগুলো রেখে দাও, শর্ট
হুম,
রাখিনি গায়ে লাগিয়ে দেখো।
ভাল লাগছে, ভাল লাগছে।
হুম
কত দাম গো?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকায় শেষ।
শর্টসে
এটা তো অনেক, কিন্তু তাও আমার অনেক বড় হবে।
বডি একটু বড় মনে হচ্ছে, ছোট বড় সবাই এরকম পড়ছে, ওভার ওভার পরে।
না না, এইগুলো একটু তোমার লুজই ভালো লাগে। বেশ, একটা নিয়েই নি, কিন্তু কোন কালারটা নেবো আর একটু দেখি।
এইটা দেখো।
এই এই এটা না, এটা
হুম ওইটা,
ওইটা
এটা
এটা গায়ে লাগাও, এটা ভাল লাগছে দেখতে।
এটা ভালো লাগছে না, বেশ ডিপ কালার। এটা কালো কালো লাগছে আবার।
এটার থেকে ওটা ভালো লাগছে।
এমনি কালো মানুষ, তারপরে এটা কেমন আমি একটা বিচ বিচ ভাইবস পাচ্ছি।
কোনটা দেখবো? ওটাই ভালো লাগছে বল।
ওটাই ভালো লাগছে আমার।
বেশ, আর তাহলে খুলে লাভ নেই। এ দেখ, এগুলো হচ্ছে জামার সঙ্গে প্যান্ট সেট, কট সেট গুলো।
বন্ধুরা কমেন্ট করে জানিও কোনটা নিলে ভালো লাগবে, তাহলে পরে চেঞ্জ করে নেবে।
হ্যাঁ,
বলছি যে কোনটা ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
যেদিন ভিডিওটা পোস্ট হবে যা বছর পরে, ততদিনে মাস বেরিয়ে গেছে। তো এইগুলো আমার, এগুলো সুমনার, আর এটা হলো সপ্তপর্ণার।
ভর্তি নাও, ভর্তি নিলে হবে না যে।
সপ্তপর্ণার বেশি বাজার।
ওর পুজোর বাজার শুরু হয়ে গেছে।
কত হলো সপ্তপর্ণার বিল? পনেরোশো তিরিশ।
তিরিশ।
সপ্তপর্ণার পনেরোশো তিরিশ। তোর কত হয়েছে? এখন হয়নি তোর। আর আমার হয়েছে পাঁচশো পঞ্চাশ।
পাবলিশ করে দিচ্ছে তো।
দাদা ভিডিও পোস্ট কবে হবে আমি জানি না, এত করে গেলাম, খুব ল্যাদ লাগে এডিট করতে।
যেহেতু হলুদ একটা বলে দিই।
এটা কত হচ্ছে? হ্যাঁ বলে দিস, সব অনলাইন করবো। ওই তো অনলাইনে করার এই একটা সুবিধা যে কিছু মনে হয়।
এই যে ব্যাগের মধ্যে সব লেখা আছে কি কি পাওয়া যায় এখানে, একদম কন্ট্যাক্ট নাম্বার এ সব আছে এখানে। ফোন করে লাইভ দেখে জিনিসপত্র বুক করা যায়। তো এটা বাঁধগড়া কালী মন্দির। এই মন্দিরটায় কোনোদিন আসিনি, একবার ঢুকলাম। খুব সুন্দর জায়গা, সুন্দর জায়গা দেখতে পেয়েছে না পেয়েছে শুরু হয়ে গেছে ফটো তোলা। যদিও মন্দিরটা খুব ফাঁকা ফাঁকা ছিল, আর খুব ভালো লাগলো মন্দিরটা, যদিও কোনোদিন আসিনি, আজ প্রথমবার এলাম আর আমাদের সবার খুব ভালো লেগেছে। এখানে একটা শিব মন্দিরও আছে। চলো এবার বাড়ি যাই, হয়েছে অনেক। তো ব্লগটা আজকের এখানেই শেষ হচ্ছে। আর আমরা ব্লগটা শেষ করতে ভুলে গেছিলাম, তার জন্য রাতে খেতে বসে নিজেদের রান্না বান্না করে জাস্ট খাবার নিয়ে বসেছি। তাহলে যে ব্লগটা শেষ করতে হবে। তো দেখা হবে পরের একটা ব্লগে, সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। টাটা।
টাটা। টাটা।